আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কটা নিয়ে আসছিলেন কাকা?
খাসি দিয়েছিল বারোটা,
বেচেন কটা?
বারোটার মধ্যে তোমার নটা হয়েছিল,
ভালো বেচেন তো তাহলে।
তিনটে আছে, তার মধ্যে একটা বোধ হয়ে গেল।
তিনটা
আবার
একটা হয়ে গেল তারপর আবার না? ও এটা কি ছাগল আপনার?
এটা খাসি বা
খাসি না দেশি তো?
খাসি,
এটা কত দাম চাচ্ছেন দাদা?
এটার দাম চাচ্ছে ষোলো,
ষোলো। ও আজকের বাজারে কত হয়েছে এটা?
দাম বলছে সাড়ে তেরো, মানে চোদ্দ নিচেই করছে বা।
হুম, চোদ্দোর নিচে বলতেছে না?
হ্যাঁ, ওই সাতশো তেরো তেরো হাজার।
তা সাড়ে তেরো হাজার টাকাই দাম ইয়া হচ্ছে আজকে। ও আচ্ছা, তো বাজার আজকে ভালোই তো তাহলে আপনার হিসেবে।
এমনি বাজার কম, কিন্তু আমার আল্লাহ বেচা কিনা ভালো, খুবই বেশি ভালো তাও না।
ও বুঝতে পারছি।
টাকা কত পাবো?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। দর্শক, আজকে শুক্রবার, সোমবারের তুলনায় শুক্রবারে ছাগল ক্রেতা বিক্রেতার সংখ্যা বেশি থাকে। দর্শক, তাই আজকে আপনাদের দেখাবো শুক্রবারের ছাগলের হাটের বিভিন্ন দৃশ্য এবং ছাগলের দাম। দর্শক, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি পিছে পিছে এসে দেখি সামনে আপনি নাই।
আমি ওই যে একটা মাল লেখাতে গেছি,
ও মাল লেখাতে গেছিলেন না? ও আজকে কয়টা বেচলেন? না ভাইয়ের সাথে কথা বলেন। দেখেন যে দর্শক দেখছেন কিনা বেচার দৃশ্য, যে ক্রেতা ইনি ছাগল দেখছেন আর যে বিক্রেতা কামরুল ভাই তার সাথে কথা বলছেন কোন মতন। কি হলো ভাই, কত দাম বললো এ দুইটা?
ভাই ক্যাশে হচ্ছে না,
ক্যাশে হচ্ছে না? ও দাম শুনে চলে গেল খালি। ও এই দুটা কি খাসি দুটাই?
দুইটা খাসি
ও দাঁতিছে ভাই?
দাঁতেছে, দুই দাঁত করে
দুই দাঁত করে। দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
দাম চাচ্ছি সাড়ে সাত,
দাম চাচ্ছেন সাড়ে ছাব্বিশ। ও কিন্তু হয়েছে কত আজকে?
বাইশ পর্যন্ত বলেছে জোড়া।
জোড়া জোড়া বাইশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। দর্শক, এই দুটি ছাগল জোড়া বাইশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দুই দাঁত করে।
তো যাক, বাজার আজকে কেমন লাগলো ভাই আপনার?
বাজার আছে, খুব একটা বেশি না, আবার কমও না, মিডিয়াম।
মিডিয়াম ভাবেই চলতেছে না? ও সুন্দর। এখন আছে এই দুইটাই আছে?
না, আর দুটো আছে।
ও আরো দুইটাই আছে না? ও তো ঠিক আছে ভাই। আজকে বেচা কেনা কয়টা পেলেন? চারটা করছেন। নিয়ে এসেছিলেন কয়টা? তাহলে দুইটা আছে। তাহলে না এখনো তো কেনা বেচা হচ্ছে, হয়ে যেতে পারে। এটা কি দেশি আপনার? হ্যাঁ অরিজিনাল দেশি। এটার দাম কত চাচ্ছেন? এটা সাড়ে তেরো হাজার। দাম বলছে কি? দাম দাঁতিছে দুই দাঁত না?
ভালো হলো,
ও না সুন্দর তো দুই দাঁত। এটা কয় দাঁত করে হচ্ছে কাকা? এটা কয় দাঁত করে হয়েছে আপনার? এই দুইটা চার দাঁত করে হয়েছে না? ও কত দাম চাচ্ছেন কত
দাম চাচ্ছি তো বিয়াল্লিশ,
আজকের বাজারে? কত পর্যন্ত?
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত হয়েছে না জোড়া? দর্শক সুন্দর। সালাম আলাইকুম ভাই, বড় বড় ছাগল কি সব বেঁচে ফেলছেন নাকি? তাই তো আজকে খালি একটা ছাগল নিয়ে ধরে আছেন।
হ্যাঁ, একটা আছে আর
হ্যাঁ, অনেকে তো অনেক ছাগল বড় বড় নিয়ে থাকেন। এটা কি দাঁতিছে?
দুই দাঁত।
দুই দাঁতের দাম কত ভাই? দুইটা এই একটা দাম কত যাচ্ছেন?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ চাচ্ছেন। হচ্ছে কত আজকের বাজারে?
সাদা মাল ক্যামেরা পনেরো ষোলো।
পনেরো ষোলো না?
অরিজিনাল আজকে বাজার একটু কম, চব্বিশ হাজার চাষি দাম বলছে বাইশ হাজার, কিন্তু আমার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ হাজার হলে টাকাটা উঠবে, কিন্তু আমার গোস্তলির আটশো পঞ্চাশ টাকা কেজি,
চব্বিশ হাজার। গোস্ত নিলে আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ জবাই করে দিব। আপনি যদি নিতে চান আটশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি পানি কয় কেজি দিবেন ভাই?
যারা বলে কেজি কয় কেজি পানি দিবে এরা বলবে যার সন্তান, এর মায়ের বাপের ঠিক নাই।
না না বলেন না বলেন,
আমি বলি আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা কেজি।
মাপ এক নাম্বার, মাপ তুমি মাপে নিবে, আমি মাপতে পারবো না।
ও তাহলে তো আরো সুবিধা।
আরো সুবিধা।
তা আজকের বাজার আপনার কেমন লাগলো সেই?
আজকের বাজার একটু কম,
মানে বাজার কার জন্য কম? মানে যারা বিক্রি করতেছে তার জন্য, যারা কিনতেছে তার জন্য,
জনগণের জন্য কম, তার জন্য একটু কম, তার জন্য বিক্রি করছে তার জন্য একটু কম,
আর যারা কিনতেছে তার জন্য তো ভালো।
ভালো আজকে কিনে।
বউ কি একটা না দুইটি ভাই? দুই বউ। বউ একটা না দুইটি?
বউ সাইড দিয়ে।
চারটা।
এটা কিনলেন তিনটা,
কি ও ফের দিচ্ছি,
ও ফেরত নিয়ে যাচ্ছেন। কেমন কি দাম হলো আজকের বাজারে এই তিনটা? সর্বোচ্চ কত দাম বলছে?
দাম করছে ছ হাজার তিনটে দাম বলছি,
তিনটা ছয় হাজার টাকা।
আর বাইশ বিষয় সাড়ে ন হাজার টাকা দাম বলছে, বাইশ দাম বলছে।
তিনটা ছাগল ছয় হাজার টাকা, দুই হাজার টাকা পিস। দর্শক এই যে দুই হাজার টাকা পিসের ছাগল দেখেন আজকে।
দাম ছয় হাজার দাম দেয়।
এক কেজি মাংস কিনলে পরে হাজার টাকা দাম।
সেটাই তো, এক কেজি মাংসের দামই তো হাজার।
হ্যাঁ, জবর করে মাছ কিনে খাওয়া লাগে, মাছ মাংস নিচ্ছি
হুম,
সাতশো টাকা কেজি গরু মাংস নিচ্ছি।
তাহলে ঘুরে বাড়ি চলে যাচ্ছেন না?
হুম, কি করবো, খাওয়া দেবো
তুই বাড়িতে নিয়ে যান, পর পরে হাটে আসেন।
পরে হাট না, দুই আবার দুই এক মাস খাওয়ায় পরে বেশি বাড়ি বাড়ি
হুম, ও বাড়ির, ও বাড়ির হলে তো কোনো কথাই নেই, বাড়ি আর তো দুই এক মাস পাইলে তারপরে।
তিন দেওয়া বাচ্চা হয়েছে মনে হয় যে আবার গাভিন, আবার আলাদা দিন পরে আবার তো যাই দিবি।
হুম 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 হুম। তো দর্শক, এই তিনটা বাচ্চার দাম আজকের ছাগলের হাটে ছয় হাজার টাকা পর্যন্ত বলছে। তিনটা বাচ্চা, অর্থাৎ পিস দুই হাজার টাকা পিস আজকের তাহেরপুর ছাগলের হাটে। দেখছেন আজকে খুবই কম দামে ছাগল বিক্রয় হলো তাহেরপুর ছাগলের হাটে। এই তিনটি বাচ্চা ছয় হাজার টাকা দাম। তো দর্শক, আজকে ছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে তাহেরপুর ছাগলের হাটে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন দর্শক। আর ভালো ভালো ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন দর্শক। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।